বিসমিল্লাহির রহমানির রহিম। গ্রামের মধ্যে যারা অল্প খরচে অল্প আয়ের মানুষ যারা আছেন, যারা অল্প খরচে একটি সুন্দর টিনশেড বাড়ি করতে চান বা হাফ বিল্ডিং বাড়ি করতে চান, আজকে তাদের জন্য এই ভিডিওটি আমরা করেছি। অনেক কষ্ট করে এই ভিডিওটি আমরা অনেক সময় ব্যয় করে অনেক ব্যস্ততার মাঝে আপনাদের জন্য এই ভিডিওটি করেছি। তাই আশা করব যারা অল্প খরচে বাড়ি করতে চান গ্রামের মধ্যে, গ্রামে গঞ্জে শহরে, আনাচে কানাচে, পাড়ায় মহল্লায়, যারা এরকম মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, যে যেই এরকম একটি ছোট্ট বাড়ি করতে চান, সবার জন্য এই বাড়িটি অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয়। এই বাড়িটির ডিজাইন আজকে আপনাদের সামনে আলোচনা করব। কয়েকটি বিষয় আপনাদেরকে বলবো, কারণ হচ্ছে অনেকে আছেন যারা এরকম পরামর্শ নিতে চান, যারা গ্রামের মধ্যে ইঞ্জিনিয়ার পান না বা ভালো একজন পরামর্শক পান না বাড়ি করার জন্য, আজকে তাদের জন্য আমি এই ভিডিওটি আলোচনা করব। এই ভিডিওটিতে থাকবে আপনার এই বাড়িটির বাহিরের অংশ, বাইরে কি কি পাবেন, কেমন দেখা যাবে, এবং থাকবে এই বাড়িটির টু ডি প্ল্যান, এবং থাকবে এই বাড়িটির থ্রি ডি প্ল্যান, এবং সর্বশেষ থাকবে এই বাড়িটি করতে মালামাল কি পরিমাণ লাগবে সেই একটি হিসাব আমি আপনাদেরকে দেব, এবং এই বাড়িটির জমি কতটুকু লাগবে সেটাও আমরা আপনাদেরকে দেব। তো সম্মানিত ভিউয়ার্স, এজন্য ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেননা আপনি যদি ভিডিওটি টেনে দেখেন তাহলে আপনারই লস হবে, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। কেননা টেনে দেখলে আপনি কিছুই বুঝবেন না, অযথা আপনার সময়টা নষ্ট করবেন। বরঞ্চ আমি বলবো যদি সময় না থাকে আপনি অসময় করে তারপর দেখেন, আর যদি দেখতে চান তাহলে পুরোপুরিটা দেখেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির যে বাহিরের অংশ, বাইরের অংশটি কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। সামনে থেকে এই বাড়িটা একদম গর্জিয়াস একটা মডেলিং বাড়ি দেখা যাবে। সামনে থেকে মনে হবে এটা একটা বিল্ডিং বাড়ি, কিন্তু এটা একটি হাফ বিল্ডিং বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির সামনে মাঝ বরাবর রয়েছে একটি ফোর্স রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একটি পিড়া রয়েছে, সরি একটি পিড়া রয়েছে, পিড়া দিয়ে একটি মেইন গেট রয়েছে। তবে আপনারা যদি ফোর্স করতে চান বা একটি গেট করতে চান সেটিও করতে পারবেন এটি। এবং এই বাড়িটির যা মালিকের নাম লেখার জন্য আপনি দেখতে পাচ্ছেন লিন্টেলের উপরে যে মেইন গেট আছে সেখানে নাম লেখার জন্য টাইলস বসানো হয়েছে এবং দুই পাশে গ্রিল রয়েছে। গ্রিলের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন পর্দা দিয়ে দেওয়া হয়েছে। এরপরে আপনি দেখতে পাচ্ছেন দুই পাশে যে দুটি রুম রয়েছে, ছোট ছোট দুটি রুম রয়েছে, সেখানেও কিন্তু আপনার জানালা দেওয়া হয়েছে এবং সামনে আপনার ইটের গাঁথনি দিয়ে খুব সুন্দর করে একটা রঙের ডিজাইন করা হয়েছে। তো আপনি যদি গ্রামের মধ্যে আপনার মিস্ত্রি, এলাকার মিস্ত্রি দিয়েও কিন্তু এই ডিজাইনটা করাইতে পারবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িতে যে বিটটি করা হয়েছে সেই বিটটি হচ্ছে আপনার আড়াই ফুট পর্যন্ত এই মাটি থেকে বিটটা করা হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন এই বাড়িটা কিন্তু সাদা টিন দিয়ে করা হয়েছে। তাহলে চলুন সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আপনাদেরকে এই বাড়িটির ভিতরে নিয়ে যাই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির যে থ্রি ডি প্ল্যানটি খুব চমৎকার দেখতে পাচ্ছেন। বাড়িটির ভিতরটা কেমন হবে, দুটি রুম কেমন হবে, বারান্দাটা কেমন হবে এবং আপনার যে কোটা রুমটি রয়েছে সেটি কেমন হবে। এখান থেকে কিন্তু আমরা উপর থেকে আমরা সালটা খুলে সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি।
তো আমি মনে করি যারা একদম না বুঝেন তারাও কিন্তু আপনারা বুঝতে পেরেছেন যে এটা উপর থেকে কেমন দেখা যাবে। অনেক সুন্দর একটি ভিডিও, কেননা উপর থেকে যদি আপনি না দেখতে পারেন তাহলে কিন্তু আপনি বুঝবেন না, কারণ আপনি তো আরেকজনের বাড়িতে গিয়ে প্রবেশ করতে পারবেন না। আরেকজনের বাড়িতে গিয়ে প্রবেশ করলে অনেকে মাইন্ড করবে, কিন্তু এই জন্য আমরা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যেন আপনি এখান থেকে একটু আইডিয়া নিতে পারেন, নিয়ে আপনি বাড়ির কাজটা করতে পারেন বা আপনি একটা মনের মধ্যে একটা স্যাটিসফাই হন যে আসলে আমি একটা ভালো বাড়ি পাবো বা একটা সুন্দর বাড়ি পাবো। তাহলে চলুন এখন এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি আমরা দেখি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়ির ড্রয়িং প্ল্যানটি, ড্রয়িংয়ের মধ্যে কিন্তু একদম মাপ সহ সব কিছু দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বারান্দা আছে সতেরো ফুট বাই আপনার বারান্দাটা রয়েছে। এরপর কোটার মধ্যে যে দুটি রুম আছে সাত ফুট বাই ছয় ফুট করে দুটি রুম আছে। তারপরে মেন ঘর, মেন ঘর দেখতে পাচ্ছেন তেরো ফুট বাই তেরো ফুটের দুইটি ঘর আছে মেন ঘর। আপনারা দেখতে পাচ্ছেন এই মাপটা কিন্তু একদম আপনার প্র্যাকটিক্যাল মাপ, আপনার অতটুকু মাপ পাবেন। আপনি যদি এরকম একটি বাড়ি করতে চান তাহলে এই এইটুকু মাপ পাবেন। এবং এই জায়গাটা দেখতে পাচ্ছেন সাতাশ ফুট বাই বিশ ফুট জায়গা নিয়ে এই বাড়িটি করা হয়েছে, মাত্র সাতাশ ফুট বাই বিশ ফুট জায়গা, টোটাল জায়গা। অত্যাধিক জায়গা তো যদি আপনার থাকে, এতটুকু জায়গা যদি থাকে তাহলে আপনি এরকম একটা বাড়ি কাজ করতে পারবেন। তাহলে চলুন আমরা এখন এই বাড়িটির খরচ কত টাকা হয়েছে সেটি আমরা আপনাদের সামনে তুলে ধরি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির জমির পরিমাণ সাতাশ ফুট বাই বিশ ফুট এবং আপনার পাঁচশো চল্লিশ স্কোয়ার ফুট জায়গা লেগেছে। এবং এই বাড়িটির আপনি দেখতে পাচ্ছেন ইট লেগেছে সাতাশশো ইট লেগেছে, আপনার পঁয়ত্রিশ হাজার একশো টাকা লেগেছে ইটের খরচ, তেরো টাকা করে ধরা হয়। এরপরে দেখতে পাচ্ছেন সিমেন্ট ব্রিক্স লেগেছে সাতাইশশো এবং সিমেন্ট লেগেছে তিন হাজার, সিমেন্ট লেগেছে তিরিশ ব্যাগ, লোকাল স্যান্ড একশো সিএফটি। তারপরে টিন লেগেছে আপনি দেখতে পাচ্ছেন ছয় বান টিন লেগেছে, কাঠ লেগেছে চল্লিশ সিএফটি কাঠ লেগেছে, রড লেগেছে একশো, রড লেগেছে একশো কেজি রড লেগেছে এবং উইন্ডো দুইটা দুই হাজার টাকা করে চার হাজার টাকা। তারপর আপনি দেখতে পাচ্ছেন দরজা, দরজা উইন্ডো পাঁচটা, দরজা দুইটা। তারপরে গ্রিল আছে আপনি দেখতে পাচ্ছেন একশো আর প্রায় নয় হাজার টাকা গ্রিল। মেন গেট আছে আপনার তিন হাজার টাকা ধরেছি, কমই ধরেছি, একদম সর্বনিম্ন একটি খরচ ধরা হয়েছে। মিস্ত্রি খরচ ধরা হয়েছে আপনার দেখতে পাচ্ছেন আশি হাজার টাকা মিস্ত্রি খরচ ধরা হয়েছে। এতটা খরচ লাগবে না, আরও কম দিয়ে করতে পারবেন। রং লেগেছে, আর রং দুই হাজার টাকা রং ধরা হয়েছে, রঙের খরচটা একটু বাড়তে পারে। তারপর ইলেকট্রিক মিস্ত্রি এবং স্যানিটারি খরচ সহ সর্বমোট খরচ ধরা হয়েছে দুই লক্ষ ষোলো হাজার টাকা, দুই লক্ষ ষোলো হাজার ছয় হাজার টাকা। এত পরিমাণ টাকা যদি নিয়ে নামতে পারেন, প্রস্তুতি নিতে পারেন, তাহলে এই বাড়িটি আপনি করতে পারবেন এতটুকু জায়গার মধ্যে। আর আপনি হচ্ছে জায়গাটার পরিমাণ আপনাকে দেখতে হবে, কারণ আপনি যদি জায়গার পরিমাণ বাড়ান তাহলে খরচটা আরও বেড়ে যাবে, আর যদি জায়গা কমান তাহলে সেক্ষেত্রে আরও খরচটা কমবে। আর এতটুকু জায়গার মধ্যে যদি এই বাড়িটা করেন তাহলে দুই লক্ষ ষোলো হাজার টাকা দিয়ে আপনি সুন্দর করে বাড়িটা কমপ্লিট করতে পারবেন, এটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার এই কথা শোনার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে গুড বাই।